হায়দ্রাবাদের একজন বিনিয়োগ করেছেন একশো পঞ্চাশ কোটি টাকা, রঙিয়ার একজন দিয়েছেন সাতাত্তর কোটি টাকা, কেউ উনসত্তর কোটি, কেউ পঁচিশ কোটি, কেউ অষ্টআশি লক্ষ টাকা। অস্ট্রেলিয়ার একজন বিনিয়োগ করেছেন ষাট লক্ষেরও বেশি টাকা। বিনিয়োগকারীর তালিকায় রয়েছেন মন্ত্রী, পুলিশ, আমলারা, রয়েছেন আইনজীবী, ব্যবসায়ী। বিনিয়োগকারীদের টাকায় বিলাসী জীবন গুয়াহাটির দীপঙ্কর বর্মনের। এই সেদিনও বিভিন্ন জায়গায় শেয়ার বাজারে কিভাবে বিনিয়োগ করলে লাভ হয় সেটা নিয়েই ভাষণ দিচ্ছিল দীপঙ্কর। ডিবি স্টক নামের একটি প্রতিষ্ঠান খুলে হাজার হাজার বিনিয়োগকারীর অর্থ নিয়ে পালিয়ে গেল প্রতারক দীপঙ্কর। পুলিশের সন্দেহ, বিদেশে আত্মগোপন করেছে দীপঙ্কর। একই সন্দেহ বিনিয়োগকারীদেরও।
একো একোজন মানুহে বিছ লাখ পঁচিছ লাখ এনেকৈ ইনভেষ্ট কৰিছে, এক টকা নাপালোঁ। মই তিনি মাহৰ কাৰণে থৈছিলোঁ, আমি সোনকালে ধনী হ'ম বুলি ভাবিছিলোঁ, সেইটো কাৰণে দিছিলোঁ আৰু ভুল হৈ গ'ল আৰু আমাৰ।
ওৱান টুৱেণ্টি পাৰ্চেণ্ট দি আছে এবছৰ পইচাটো থ'লে। মই যিটো এক লাখ থৈ দিলোঁ, অহা বছৰ মোক তাৰমানে ওৱান টুৱেণ্টি পাৰ্চেণ্ট দিয়াৰ কথা আছিল আৰু ইণ্টাৰেষ্টটো। তো এতিয়াতো কি হ'ল এতিয়ালৈকে গম পোৱা নাই। ইয়াতে অফিচত তলা লগাই থকা দেখা পাইছোঁ। এতিয়াতো আমাৰ হাতত উপায় নাই, এতিয়া চব ৰাইজে ওলাই আহি কেনে এটা মানে হেৰি এটা কৰিব লাগে, যাতে আমি মেইন যিখিনি পইচা জমা থৈ দিছিলোঁ সেইটো আমি যাতে ৰিটাৰ্ণ পাওঁ ঘূৰাই কিনে।
একসময় রয়্যাল গ্লোবাল ইউনিভার্সিটির ছাত্র দীপঙ্কর বর্মন শেয়ার মার্কেটে বিনিয়োগের কাজ শুরু করেছিল। দেশের প্রথম সারির স্টক ব্রোকিং সংস্থার ফ্র্যাঞ্চাইজি নিয়ে ডিবি স্টক নামে একটি প্রতিষ্ঠান খুলেছিল দীপঙ্কর। শেয়ার মার্কেটে বিনিয়োগের নামে অসমে প্রায় চার বছর আগে প্রতারণার জাল ফেলে সে। ক্রমশ বৃদ্ধি পায় ডিবি স্টকের বিনিয়োগকারীর সংখ্যা। এক বছরে একশো কুড়ি শতাংশ, ছ মাসে চুয়ান্ন শতাংশ মুনাফার প্রলোভন। এক মাসে আট শতাংশ, তিন মাসে সাতাশ শতাংশ রিটার্নের দাবি। বিভিন্ন প্রকল্পে দ্বিগুণ থেকে তিন গুণ মুনাফার প্রলোভন। বিগত দিনে লাভের মুখ দেখে বেড়েছিল বিনিয়োগকারীর সংখ্যা। আর সেই অর্থে গুয়াহাটির বড়া সার্ভিস, লাচিতনগর ছয় মাইল বড়াগাঁওয়ে কার্যালয় খুলেছিল প্রতারক দীপঙ্কর। নিজের জেলা নলবাড়িতেও ডিবি স্টকের নামে কার্যালয় খুলেছিল সে। প্রাপ্ত তথ্য মতে জানা গেছে, গত চার বছরে দেশ বিদেশের প্রায় তেইশ হাজার বিনিয়োগকারীকে প্রতারণার জালে ফেলে দীপঙ্কর। পুলিশের সন্দেহ, প্রায় সাত হাজার কোটির কেলেঙ্কারি হয়েছে। গত তিন মাস থেকে শুরু হয়েছে অনিয়ম। গত তিন দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন দীপঙ্কর। গুয়াহাটির বিভিন্ন কার্যালয়ে ঘুরেও দেখা মিলছে না দীপঙ্করের। মঙ্গলবার একাংশ প্রতারিত মানুষ ভিড় জমান দীপঙ্করের জালুকবাড়ি স্থিত বাড়িতে। ক্ষুব্ধ লোকেরা আবদ্ধ করে রাখেন দীপঙ্করের বাবাকে। টাকা চেয়ে একাংশ মানুষ আক্রমণও চালান। একাংশ বিনিয়োগকারী সংবাদ পরিবেশন না করার জন্য আবেদন জানান।
তাদের মতে সংবাদ পরিবেশিত হলে বিনিয়োগের অর্থ আর ফিরে পাবেন না।
এটা মই এইবোৰ কথা এনেকৈ নিউজত ক'ব প্লিজ ক'ব নোৱাৰোঁ। মই জড়িত হয়, মই দীপাংকৰ মোক কোন হয় এনে দীপাংকৰ লগত আছে, অভিয়াছলি থাকিব। দীপাংকৰ যদি পইচা ইনভেষ্ট কৰিব যাওঁ, চব ফটো থাকে দীপাংকৰ লগত। মই মোৰ ফালৰ পৰা কৈছোঁ ওঠৰ লাখ, মোৰ এজন চিনাকি মোৰ থ্ৰুদি আহিছে, তেওঁ কৰিছে ছিক্সটি লেক্স, টোটেল এইটি লেক্সে ধৰক। সমগ্ৰ অসমত দাদা আমি এতিয়ালৈ জানালৈকে মানে তেওঁ টুৱেণ্টি থ্ৰী থাউজেণ্ডৰ ওপৰ ইনভেষ্ট কৰিছে, মানুহে পইচা ইনভেষ্ট কৰিছে। অকল অসমৰ চবতছে হায়েষ্ট পইচা ইনভেষ্ট কৰিছে অসমৰ।
এনেই কাৰোবাৰ বোলে পঞ্চাছ, কাৰোবাৰ বোলে ছিক্সটি নাইন, কাৰোবাৰ বোলে কিবা সেনেকুৱা। অঁ, ফোন অফ। কালিলৈকে ফোনটো আছিলে, ৰিং কৰিছিলে, কিন্তু আজি মানে ফোন অফ।
কিন্তু বুধবার পর্যন্ত দীপঙ্করের কোনো সন্ধান পাওয়া গেল না। অবশেষে পুলিশের দ্বারস্থ হয়েছেন বহু বিনিয়োগকারী। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় খারগুলির ঘর থেকে দীপঙ্করের প্রেমিকা মোনালিসা দাসকে পানবাজার মিহলা থানায় নিয়ে আসা হয়। ডিবি স্টকের প্রতারণার তথ্য প্রকাশ্যে আসার পর পুলিশের আশ্রয় চেয়েছিল মোনালিসা। বুধবার সকাল থেকেই থানায় ভিড় জমান বিনিয়োগকারীরা। দীপঙ্করের বড়া সার্ভিস কার্যালয়ে ঝুলছে মস্ত বড় তালা। এদিন দুপুরে ওই কার্যালয়ে হানা দেয় মহানগর পুলিশ। সেখানেও ভিড় জমান বিনিয়োগকারীরা।
ডি বি ষ্টক নামৰ এটা কাৰ্যালয়, দীপাংকৰ বৰ্মন হ'ব পাৰে, এনেকুৱা এটা কাৰ্যালয় উলুবাৰীত যোৱা তিনি বছৰৰ পৰা চলি আছিলে আৰু সেই কাৰ্যালয়টোৱে কোৱা মতে, তেওঁলোকে মানে দাবী কৰা মতে তেওঁলোকে ষ্টক এক্সচেঞ্জত বিনিয়োগ কৰিছিলে। আমাৰ কাষ্টডিত কোনো নাই, কাৰণ এই সম্পৰ্কে বৰ্তমানলৈকে এতিয়াও একো অভিযোগ পুলিচৰ সন্মুখত অহা নাই।
এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে NKTV বাংলার হাতে আসে দীপঙ্কর সম্পর্কিত বহু তথ্য। বিনিয়োগকারীর অর্থে প্রেমিকাকে নিয়ে বিলাসী জীবন কাটাচ্ছিল দীপঙ্কর। বছরে দু তিনবার বিদেশ ভ্রমণ করে সে। দিল্লি, গোয়া, হায়দ্রাবাদে রয়েছে একাধিক বিলাসী ফ্ল্যাট। বিদেশেও রয়েছে দীপঙ্করের কোটি কোটি টাকার সম্পত্তি। গুয়াহাটির বিভিন্ন স্থানে রয়েছে অঢেল সম্পত্তি। এদিকে নলবাড়ির ডিবি স্টক কার্যালয়েও ভিড় জমান শতাধিক বিনিয়োগকারী। প্রতারণার খবর পেয়ে বিনিয়োগকারীদের কপালে হাত। ছেলের এরকম কাণ্ডে মুখ খুলেছেন বাবা শোভিন বর্মন। বিনিয়োগকারীর অর্থ ফিরিয়ে দেওয়ার জন্য ছেলের প্রতি আহ্বান জানান তিনি।
তুমি য'ত আছা তাৰ পৰা এটা ভিডিঅ' দি দিয়া। অঁ, ক্লায়েণ্টসকলে আমাৰ ঘৰত ৰৈ আছে, মাও ঠিকে আছে পুলিচ থানাত। আৰু ক্লায়েণ্টসকলে এইটো বিচাৰিছে যে তেওঁলোকে সুদ নিবিচাৰে, মূলধনখিনিও পৰ্যায়ক্ৰমে তিনিৰ পৰা ছমাহৰ ভিতৰত আদায় দিব বুলি বিচাৰিছে। তুমি এটা ভিডিঅ' আকৌ এটা পঠাই দি তেওঁলোকক এটা আশ্বাস দিয়া।
উল্লেখ্য, দীপঙ্করের এই প্রতারণার ফাঁদে যারা পড়েছেন তারা সবাই ধনী ও শিক্ষিত। কেউ কেউ বিনিয়োগ করেছেন একশো পঞ্চাশ কোটি, তো কেউ একশো কোটি। প্রশ্ন হয়, এত টাকা এদের হাতে আসে কিভাবে? সহজ উপায়ে টাকা উপার্জনের এত লোভ কেন? এই ঘটনার সামনে এলো শেয়ার বাজারের নামে চলা প্রতারণার কালো অধ্যায়। প্রশ্ন হয়, পুলিশকে গ্রেফতার করতে পারবে দীপঙ্কর বর্মনকে? বিনিয়োগকারীরা কি ফিরে পাবেন তাদের অর্থ? Bureau report, N K T V Bangla.